গ্রীষ্মের ছুটি এসেছে, মার বাড়িতে যাব। কচি কচি বাচ্চাদের একটা উল্লাস যেন মেতে উঠছে। আমরা ছোটোবেলায় এরকম করতাম, গ্রীষ্মের ছুটি আসার পর মামার বাড়িতে কবে যাবো, পিসির বাড়িতে কবে যাবো, এরকম একটা উচ্ছ্বাস মনে থাকতো। কিন্তু এখনকার যুগে বাচ্চারা সেই উচ্ছ্বাস নিয়ে আবার গ্রীষ্মের ছুটি এসেছে, সবার আশা মামার বাড়িতে পিসির বাড়িতে ঘুরতে যাবো। কিন্তু আমাদের যে Silchar এর জাতীয় সড়ক, Baga থেকে Silchar পর্যন্ত যে রোডটা ফোর লাইনে কাজ হচ্ছে, সেই রোডের অবস্থাটা একটা মানে বিরাট একটা অসঙ্গতিজনক অবস্থা হয়ে পড়েছে। মানে যাতায়াতের অসম্ভব একটা ব্যাপার পড়েছে। যদি কেউ যাতায়াত করতে চান তাহলে রোডের অবস্থা দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আমি ভিডিওটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে রোড, Silchar এর যে রোডটা Baga থেকে Silchar যাওয়ার পথে রোডের অবস্থাটা একটি মানে বিপজ্জনক অবস্থা হয়ে গেছে। স্কুটি নিয়ে বাইক নিয়ে যাওয়া একটা অসম্ভব ব্যাপার, অটো ছোটো গাড়ি নিয়ে অসম্ভব একটা ব্যাপার। এটা হলো আপনাদের পানি ভরার ছেড়ে একটু আগে গিয়ে এরকম অবস্থা। বেশি একটু মানে বেশি একটু বিপজ্জনক রাস্তা হয়েছে নতুন বাজার থেকে। নতুন বাজার গিয়ে জায়গাটা এটা অনেক মানে গর্ত হয়ে গেছে, গাড়ি জাম লেগে যায়, যাওয়ার কোনো উপদ্রব থাকে না। এই রাস্তাটা এত বেহাল। এই যে ছোটো ছোটো বাচ্চা বা ফ্যামিলি নিয়ে আপনারা কোথায় ঘুরতে যাবেন বা কেউ আর্জেন্ট মেডিকেলে যাবে, কেউ অনেক ডাক্তার দেখাতে যাবে, মানে রাস্তার কন্ডিশন একটা মানে একটা অজ একটা অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে জনগণকে। আপনারা রোড দেখতে বুঝতে পারছেন কি জাম, এত লম্বা লাইন। আর সেই রাস্তার কোন হালটা দেখুন একবার, একটা অসম্ভব একটা হাল, মানে গাড়ি চালানো একটা মানে অসম্ভব ব্যাপার হয়ে গিয়েছে এই রাস্তার কন্ডিশনটা দেখুন।
ও আমার গাড়িও।